বেইজিং জাদুঘরে প্রাচীন গ্রিক ও চীনা সভ্যতায় মৃত ব্যক্তিকে সোনার মুখোশ পরানোর যে নিয়ম ছিল তা নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। চীনের ক্যাপিটাল জাদুঘরে the Greeks Agamemnon to Alexander the Great প্রদর্শনীতে এর প্রতিরূপ প্রদর্শনী করা হয়। প্রাচীন চীনে মৃত ব্যক্তির আত্মাকে রক্ষার জন্য মরদেহকে সোনার মুখোশ পরানো হতো। ঠিক একই প্রথা ছিল প্রাচীন গ্রিক সভ্যতাতেও। দুটি ভিন্ন সভ্যতার এই মিলকে তুলে ধরতেই এ প্রদর্শনীর আয়োজন। পুরো গ্রিস থেকে চোদ্দটি জাদুঘর থেকে মোট একশো সত্তরটি টুকরো মুখোশ এই প্রদর্শনীর জন্য আনা হয়। তবে এগুলো আসল মুখোশের প্রতিরূপ, কেননা মূল টুকরোটি বিদেশে প্রদর্শনীর অনুমতি নেই। তবে এই প্রতিরূপগুলো কয়েক দশক আগের তৈরি। অ্যাগামেমননের মুখোশটি মূলত জার্মান প্রত্নতাত্ত্বিক হেনরিক স্লিম্যান মুখোশটি আবিষ্কার করেছিলেন। তিনি তখন ধারণা করেছিলেন এটি কোনো বীরত্বপূর্ণ ব্যক্তিত্বের মুখোশ। পরবর্তীতে ধারণা করা হয় মুখোশটি মাইসেনিয়ান কিংবদন্তি রাজা অ্যাগামেমননের ছিল।
都是希望通过黄金做面具来维持的年有，
এই প্রদর্শনীর নাম আগামেনন সোনার মুখোশ। মূল জিনিসটি বিদেশে প্রদর্শনের অনুমতি নেই, তাই আমরা এই প্রদর্শনীতে প্রতিরূপ ব্যবহার করছি।
也能 看出来啊，
দুই সভ্যতার মুখোশে বেশ মিল রয়েছে, তা দেখাতেই এই প্রদর্শনীর আয়োজন।
和中 国也具有这种相似的。
চীনে সোনার মুখোশের একটি সমৃদ্ধ ঐতিহ্য ছিল বলে জানান মিউজিয়ামটির সহযোগী গবেষক শাও শিনশিন। বলেন, লিয়াও রাজবংশের চেন রাজ্যের রাজকুমারীর একটি মুখোশ প্রাচীনকালে আবিষ্কার করা হয়। উপকরণ ও উৎপাদন পদ্ধতির দিকে খেয়াল করলে দেখা যায় অনেক মিল রয়েছে, যা ইঙ্গিত দেয় পূর্ব ও পশ্চিমা উভয় সভ্যতাতেই জীবন ও মৃত্যুর প্রতি দৃষ্টিভঙ্গি একই রকম ছিল। The Greeks Agamemnon to Alexander the Great প্রদর্শনীটি শুরু হয়েছে গত একুশ নভেম্বর দু হাজার চব্বিশে, যা চলবে আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত।